দুই ভাগ রেখে দিবেন, বাকি দুই ভাগ, এক ভাগ পার্সোনাল খরচ, এক ভাগ ফ্যামিলি খরচ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আছি হচ্ছে এটা দোহাজারি নামের একটা জায়গা, সাতকানিয়ার পরে আর কি, এটা দক্ষিণ চট্টগ্রাম। তো আমি আজকে কথা বলবো আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে কিভাবে টাকা সঞ্চয় করবেন, টাকা কিভাবে সেভিং করবেন। আপনার ইনকাম যাই হোক আপনি কিন্তু সেভিংটা করতে পারবেন, কিছু কিছু হলেও এটা হয়ে যাবে, কিন্তু এটা হবে না যে তা না। কারণ আমি আপনাদেরকে আজকে যেই টিপসটা দেব এটা হচ্ছে গিয়ে টাকা আপনি দশ টাকা ইনকাম করলেও এখান থেকেও সঞ্চয় করতে পারবেন, এক হাজার টাকা ইনকাম করলেও এখান থেকেও সঞ্চয় করতে পারবেন। যাই ইনকাম করেন এক পার্সেন্ট আপনি সঞ্চয় করতে পারবেন, ঠিক আছে? তো সঞ্চয়টা কিভাবে করবেন এটা আমি বলে দিচ্ছি। স্টেপ ওয়ান, আপনার ইনকাম কত এটা আগে দেখতে হবে। ইনকাম হিসাবে খরচটা কি ঠিকমতো হচ্ছে কিনা এটা আগে দেখতে হবে। যদি না হয় তাহলে আপনি খরচটা একটু কমাই ফেলতে হবে। এটা হলো স্টেপ ওয়ান। আর স্টেপ টু হচ্ছে যদি আপনি খরচ থেকে কিছু সেভিং করতে পারেন এটা আপনি রেখে দিতে পারবেন। আর হচ্ছে আপনার স্যালারি যদি দৈনিক পাঁচশো টাকাও হয়, এটাকে আপনি করতে হবে কি চার ভাগ, এটাকে করতে হবে চার ভাগ। চার ভাগ করলে কি হবে, চার ভাগ থেকে দুই ভাগ আপনি এক পাশে রেখে দিবেন, এটাতে হাত দিবেন না, এটা এক পাশে রেখে দিবেন। আর দুইটা যে ভাগ আছে দুই ভাগ থেকে এক ভাগ আপনার নিজের পার্সোনাল খরচের জন্য, কারণ পার্সোনাল খরচটা কিন্তু আমাদের সবারই আছে। পার্সোনাল খরচের জন্য এক পার্সেন্ট রেখে দিবেন, আর আরেক পার্সেন্ট হচ্ছে আপনার ফ্যামিলির জন্য ব্যয় করবেন, বা অন্য যে সমস্ত ব্যয় করতে হবে ওইগুলা এই এক পার্সেন্ট থেকে করবেন, এক ভাগ থেকে করবেন। আর বাকি যে দুই ভাগ আছে ওই দুই ভাগ আপনি রেখে দিবেন। আর দুই ভাগ থেকে যদি দেখেন যে আপনার পার্সোনাল খরচ আর হচ্ছে ফ্যামিলি খরচ মিলে যদি দুই দুই ভাগে কাজ না হয়, তাহলে ওই যে বাকি দুই ভাগ রেখে দিয়েছিলেন ওইখান থেকে এক ভাগ আপনি নেবেন, আর এক ভাগ এটাতে মানে হাতই দেওয়া যাবে না, এটা রেখে দিতে হবে। আপনি এরকম করে প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে, ঠিক আছে, যেরকম করে হোক আপনি এই সিস্টেমটা ফলো করে যদি আপনি জীবন চালান তাহলে আপনার জীবন খুবই সুন্দর হবে। এবং এটা আমি আশা করতেছি, কারণ আমারও কিন্তু সেম অবস্থায় এক সময় পকেটে পাঁচ টাকাও থাকতো না মাঝে মধ্যে, কিন্তু এখন আমার অ্যাভেলেবেল টাকা থাকে। কেন থাকে? ওই যে আমি রেখে দিছি এজন্যই থাকতেছে, কারণ আমি খরচ করতেছি হিসাব করে, আয় করতেছি হিসাব করে, ব্যয়ও করতেছি হিসাব করে। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, যা ইনকাম করবেন তাকে চার ভাগ করে দুই ভাগ রেখে দিবেন, বাকি দুই ভাগ, এক ভাগ পার্সোনাল খরচ, এক ভাগ ফ্যামিলি খরচ। ফ্যামিলি খরচ আর পার্সোনাল খরচে যদি দুই ভাগে কাজ না হয় তাহলে আরও এক ভাগ নেবেন, তিন ভাগ লাগবে। আর বাকি এক ভাগ যেটা থাকবে এটা আপনি রেখে দিতে হবে, কিন্তু এটাতে হাত দেওয়া যাবে না। এটা হচ্ছে কখন খরচ করবেন, হঠাৎ করে একটা ব্যবসার আইডিয়া ঢুকছে, ব্যবসাটা করতে হবে, এরকম হলে এটা খরচ করতে পারবেন, বা ফ্যামিলিতে কোনো বিরাট একটা সমস্যা হয়েছে এটা দিয়ে যদি সলভ করতে পারেন তাহলে এটা খরচ করতে পারবেন। পরে অ্যাক্সিডেন্ট হইলে, আল্লাহ নাও করুক, অনেক সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কারো কাছে যাইতে হবে না, তখন ওই এটা থেকে করতে পারবেন। আর পাশাপাশি পারলে একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন আর একটা ডিপোজিট খুলে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যদি এটা দিয়ে আপনার একটু পরিমাণও ভালো লেগে থাকে বা উপকৃত মনে হয় তাহলে আপনি ভিডিওটাতে একটা লাইক করে সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। Thank you. এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।